নমস্কার বন্ধুরা, আবারও আমি আপনাদের সামনে একটা মিনি blog নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের একদম সিম্পল রান্না বান্না করব। এক লাউ শাখ আর বরি আর কচু আলু দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো, মুসুর ডাল করব। আর ওখানে অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি। এখানে ভাতের মধ্যে আমি আলু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। একদম সিম্পল রান্না বান্না, আজকে আর বেশি কিছু বানাবো না। তাহলে ব্লগটা দেখতে থাকুন। শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটা ভাজছি, আলু ভাতে দিয়েছি তো, তাই আলু ভাতেটা মাখবো। আর এখানে একটুখানি আমি ডাল সিদ্ধ তুলে রেখেছি, কারণ ঝোল ডাল আমার একদমই ভালো লাগে না, তাই ডাল সিদ্ধটাও মাখবো। তাই লঙ্কাটা ভেজে আগে তুলে নিলাম। এই গরম তেলটা শুদ্ধই আমি তুলে নেবো। এই গরম তেলটা দিয়ে মাখলে তো মাখাগুলো খুব টেস্ট হয়। দিয়ে নেবো তেজপাতা, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু পাঁচফোড়ন দেবো। বড়িগুলো আমি আগে ভেজে নেবো ভালো করে। সবজিটা আমি এই কচুর মূল দিয়ে বানাবো। এগুলো কি কচুর মূল বলুন তো? এগুলো হচ্ছে ছোলা কচুর মূল। আপনারা একবার ছোলা কচুর মূল দিয়ে লাউ শাক বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি সবজিগুলো দিয়ে দেবো।
লাউ শাকের তরকারিটা আমার হয়ে গেছে। এবারে তরকারিটা নামিয়ে নেবো, নিয়ে এবারে ডালটা সাঁতাল দিয়ে নেবো, নিলে আমার হয়ে যাবে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।